নমস্কার বন্ধুরা, Sangita pal blog-এ সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি রান্নার পুজোর ভ্লগ। আর বন্ধুরা, আজকে এই ভ্লগে কোনো রান্নাবান্না দেখাবো না, শুধু জাস্ট আমার সংসারে যাবতীয় যা কাজ করি আমরা মানে রান্না পুজোর আগে, সেটাই তোমার সঙ্গে শেয়ার করবো। এখানে দেখো সব কিছু ধুয়ে সব দেখো শুকনো দিয়ে দিয়েছি, দুটো ওভেন, তারপরে বাসন টাসন সব কিছু দেখো, মানে সব জানলাগুলো দিয়েছি, রোদ লেগেছে না, শুকনো হয়ে যাবে। আর আমাদের রান্না পুজোর আগে প্রচণ্ড কাজ থাকে, প্রচণ্ড, সব কিছু ধোয়া মাজা কাচা ধোয়া সব করতে হয়, A to Z এমনিই তো করতে হয়। আর এখানে কাচবো বলে রেখে দিচ্ছি, এক কাঁচা হয়ে গেছে। আর এখানে দেখো কলা পাতাও কেটে ধুয়ে রেখেছি, সমস্ত কিছু ডিপে ডাপা সব ধুতে হয় জানো তো। ডিপে ডাপা আমার আগেই ধুয়ে রেখেছি আগের দিনে, একসঙ্গে তো একা মানে ধোয়া সম্ভব নয়, আর আমি একা করতেও পারি, প্রচুর কষ্ট হয় জানো তো। ওই জন্য একদিনে করি না, দুদিন তিন দিন ভোর করি।
আর এই দেখো, দেখছো, এই দেখো নাইটি পুরো ভিজে ঘামে পুরো চান, অনেক জামা কাপড় ধোয়া হয়ে গেছে আমার। এই দেখো এগুলো সব ধুয়ে দিয়েছি, এই দেখো এগুলো সব ধুয়ে দিয়েছি। আর এখনও বালতিতে ভিজানো আছে বিছানার চাদর, বালিশের কভারগুলো ধোয়া হয়ে গেছে। আর চুলের অবস্থা দেখো, মুখের অবস্থা দেখো। এবারে চলো নিচের কাজগুলো করি। আর নতুন যারা আমার চ্যানেলটা ভিজিট করছো, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল। এই দেখো আকাশের অবস্থা দেখেছো, আকাশে মেঘ পুরো একদম, রোদ হয়নি, সকালে বৃষ্টি হচ্ছিল। কী করবো বলো, এখানেই ধুয়ে দিলে না নিচে ঘরটা পুরো ফ্রি থাকবে। আর এখানে যেহেতু আমার কাজ নেই, আর ঘর দালান সব এখানে মোছা আমার, ওই কারণে। আর আমাদের কলা পাতাও লাগে জানো তো। এবারে চলো নিচের কাজগুলো সেরে নিই। দেখো বন্ধুরা, এদিকে রান্না পুজো, এদিকে আমার ছেলের জ্বর হয়েছে, সর্দি কাশি। আর এই দেখো মেয়ের জ্বর সর্দি কাশি ওরও হয়েছে, সর্দি টানছে, খাচ্ছে। আর চলো বিছানাগুলো পরিষ্কার করে নিই, তুলে নিই। আর এর আগে তোমরা দেখেছো কি জানি না, এই দেখো ছেলের কাশি হয়েছে, ছেলে কাশছে দেখেছো। চলো বিছানাটা গুছিয়ে নিই, তারপরে আসছি। দেখো বিছানা আরে সব পরিষ্কার করে নিয়েছি, দেখছো এই চাদরটা পেতেছি, সেইটা কেচে দিয়েছি, এর কভারের যেগুলো বালিশের কভারের যে চাদরটা।
আর এই দেখো বন্ধুরা, এখানে রান্নাঘর দেখো সঙ্গীটা মুছে নিয়েছি। এবারে চলো গ্যাসগুলো পরিষ্কার করে নিচ্ছি, যেহেতু রান্না পুজো রান্না হবে ওই কারণে এগুলো ডিপি টাপাগুলো সব বের করে নিচ্ছি। আর নিয়ে দেখো দেওয়ালগুলো ভালোভাবে জল দিয়ে আগে প্রথমে ধুয়ে নিচ্ছি সার্ফ জল করে নিয়ে, তারপরে দেখো আবার শুকনো করে মুছে নিচ্ছি, কেননা সার্ফ জল করে তেল চিটিনি যেগুলো আছে সেগুলো বেরিয়ে যাবে। আর আমার গলার ভয়েসটা একদম ভালো নেই বন্ধুরা, গলা প্রচণ্ড ধরেছে, মানে ঠান্ডা লেগে গেছে। আর এখানে দেখো বাসন এখানে ডিপে টাপা রেখে দিয়েছি। চলো তারপরে ঘর দোর ঝাড়ু দিয়ে নিই, যেহেতু রান্নাঘরটা কিছুটা হয়ে গেছে, এবারে ঘর দালান ঝাড়ু দিয়ে নিয়ে সব মুছে নেবো ঝটপট করে। আর কাদের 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 এই বুড়ো রান্না পুজো, বুড়ো রান্না আছে তারা কমেন্ট করে জানিও। আমাদের কিন্তু বুড়ো রান্না মানে বাপের বাড়ি বলো মামার বাড়ি বলো সব বুড়ো রান্না, খালি আমার দুটো ননদদের হচ্ছে ইচ্ছা রান্না, কিন্তু যাওয়া হয় না। প্রথম প্রথম যাওয়া হতো বিয়ের পরে, এখন আর মানে সময় হয় না, ছেলে মেয়ের পড়াশোনা আর সংসারে নিজেরও কাজ থাকে, যেতে পারি না আমি। আর দেখো এখানে যে আমাদের গ্যাস থাকে সিলিন্ডারগুলো, সেগুলো বের করে নিয়ে ধুয়ে দিয়েছি। আর আকাশটা দেখো এমনই, এই ভালো এই রোদ, জানো তো, এরকম হচ্ছে আমাদের মানে। আর এই রান্না পুজোতে হয় বৃষ্টি হয় আমাদের এখানে, অন্য কোথাও হয় কি জানি না, আমাদের এখানে কিন্তু বৃষ্টি হয় বন্ধুরা। চলো ঝটপট করে কাজগুলো করে নিই, আর সংসারের কাজ যতক্ষণ করব ততক্ষণ তো বুঝতেই পারছো। আর তারপরে দেখো রোদ হতে হতে আবার বৃষ্টি এসছে ঝমঝম করে। এবার বৃষ্টি এসছে, সিলিন্ডারগুলো না ধুয়ে দিয়েছিলাম, এবারে ধুয়ে দিয়েছি, সেইগুলো দেখো তুলে নিচ্ছি। আর আমাদের কিন্তু সিলিন্ডার ধুতে হয় এই কারণে, যেখানে সেখানে সিলিন্ডারগুলো নামানো হয়, তারপরে আমরা রান্না করি, পেঁয়াজ আরে ঠেকানো হয়, ওই কারণে ধুয়ে দিই। তোমরা হয়তো ভাববে যে এইগুলো ধুয়ে বিছানাপত্র, আমরা বিছানা কাঁথা টাথা সবই কেচে দিই, কম্বল ব্ল্যাঙ্কেট যাই বলো সবই কাচাকুচি করি। আর খাট কিন্তু ভালোভাবে জলকানি দিয়ে মুছে নিই। আর বিছানা বাদবাকি যেগুলো মানে ছোবড়া গদি ওইগুলো সব রোদে দিয়ে দিই, যতটা পারা যায় রোদে দেওয়া হয়। মানে আমাদের এই ভাদ্র মাসে এই রান্না পুজোর আগে না, সত্যি বলছি বন্ধুরা, আমাদের এইখানটা, আমি অন্য কোথাও বলবো না, আমাদের এই মানে এইখানটায় সব কিছু করতে হয়, ধোয়া মাজা। আর ওপরে যে র্যাকগুলো দেখছো, সাবান টাবান রাখি, ব্রাশ রাখার, ওইগুলো সব ধোয়া হয়ে গেছিলো। তারপরে আমার শাশুড়ি ঘরে দেখো, আমার শাশুড়ি ঘরেই কিন্তু খাবার রাখা হয়। আর ওখানে দেখো ওইখানটায় খাবার রাখি, ফ্রিজটা সরিয়ে দিয়েছি, ফ্রিজটা আরও সামনে ছিল, সরিয়ে দিয়ে ওইখানটায় খাবার রাখি। আর আমাদের অল্প অল্প এখন রান্না হয়, বেশি রান্না হয় না, অল্পই রান্না করি। আগে আমার ছোটো ননদ বড় ননদ দুজনেই আসতো, এখন ছোটো ননদরা আসে, বড় ননদ আসে না। আর ওই জন্য অল্প রান্না করলেই আমাদের যথেষ্ট। আর এখন তো বুঝতেই পারছো অনেকে তেল ঝাল মশলা সেরকম খায় না, আর এতে সব ভাজাভুজি, আমাদের তো সব কিছু ভাজাভুজি হয় জানো তো, মানে যত রকম 12 রকম শুধু ভাজা হবে, ওলের বড়া হবে, ওই কারণে একটু অল্প অল্পই হয়। আর তরকারি হয়, ডাল চচ্চড়ি হয়, সব তোমাদের দেখাবো সেকেন্ড পার্টে। আর এখানে দেখো আমার ঘরটাও মুছে নিচ্ছি ভালোভাবে। আর আজকে না আমরা মানে ভাত খাবো, ভাত খেয়ে আবার স্নান করব। একবার এই সকালে করে নিয়েছি, নাইটি ধুয়ে নিয়েছি, আবার এই ঘর দালান পরিষ্কার করে আবার নিয়ে একবার স্নান করব, আবার বিকেলবেলা স্নান করব, করে রান্না টান্না ধোয়া মাজা করব। মানে ধোয়া মাজা মানে সবজি টবজি ধোয়া। আর দেখো ওখানে ভাতের হাঁড়িটা রয়েছে, ওতে অল্প ভাত আছে, সবাই টিফিনে যে যার মতো খেয়ে নিয়েছি। দুপুরে ভাবলাম যে অল্প করে ভাত খাওয়া হবে, ওই জন্য টিফিনে সব খাওয়া হয়ে গেছে। আর দেয়াল টেয়ালগুলো মুছে নিচ্ছি, যেহেতু রান্না হবে এখানে আমার। আর আমার তো ছোটো রান্নাঘর, আর দালানটাও ছোটো, ওই জন্য দালানেই রান্না করি, রান্নাঘরটাই অতক্ষণ দাঁড়িয়ে করা যায় না।
অনেকক্ষণ দাঁড়াতে হয়, ওই জন্য রান্নাঘরে করতে পারি না বন্ধুরা, আমি দূরেই করি। তারপর দেখো ছাদে চলে এসেছি, ছাদে এসে জামা কাপড়গুলো মিলে দিচ্ছি। আর আকাশটা দেখতে পাচ্ছ কি খজরাপনা করে মানুষের মতো, এক সময় রোদ এক সময় বৃষ্টি, কিন্তু কিচ্ছু করার নেই, এখন রোদ হচ্ছে, ওই জন্য সব কেচে ধুয়ে সব মিলে দিচ্ছি। এক কেচে শুকনো গেছে, বৃষ্টি হচ্ছিলো তখন তুলে নিয়েছি, আবার এগুলো কেচে ধুয়ে আবার মিলে দিচ্ছি সব কিছু। এগুলো মিলে টিলে এবার তারপরে নিচে সব কাজ আছে। আর আমার মেয়ে যেহেতু ফোন ধরছে, আমার মেয়েকে বলছি মানে ওই দিকটাই মানে দেখা, শুধু এদিকে দেখাতে হবে না, এক জায়গাতেই, যেহেতু এটা মানে ভিডিও হচ্ছে, তুই চারপাশটা দেখাতে পারবি, অসুবিধা নেই। আর এটা যদি স্টিল মানে যদি ফটো হতো তাহলে তুই দেখাতে পারতিস, মানে এক জায়গাতেই স্টে রাখতে পারতিস। আর দেখো আমার মেয়ে এদিকে দেখো চারদিকটা, আর এরকম আকাশ থাকলে না আর কোনো ব্যাপারই নয়, সব কিছু শুকনো হয়ে যাবে। আর এখানেও দেখো চাদরটাও কেচে দিয়েছিলাম, বললাম না বালিশের কভারের, সেটাও মিলে দিলাম। চলো
বন্ধুরা, জামা কাপড়গুলো সব মিলে দিয়েছি। এই দেখো কেচেছিলাম, কেচে মিলে দিয়েছি। রোদটা উঠেছে, দেখো আকাশটা কত সুন্দর লাগছে, রোদটা উঠেছে, ওই কারণে কেচে দিলাম, কেচে ছাতে দিয়ে দিলাম। কাচতে হতো, ওই জন্য কেচে ছাতে দিয়ে দিলাম। দেখো কত সুন্দর আকাশটা। চলো নিচে যাই। হাই বন্ধুরা, এই দেখো সকালে সমস্ত কাজ সেরে স্নান করে নিয়েছি, কাচা ধোয়া হয়ে গেছে। আর আমি কিন্তু ভ্লগটা এখানেই শেষ করব আজকে। কোনো এখন মানে এই ভ্লগে রান্না টান্না কোনো কিছু দেখাবো না, তাহলে অনেকটা বড় হয়ে যাবে আমার এই ভিডিওটা। আর পরে যে সেকেন্ড পার্টি কিন্তু আমি দেখাবো আজকে যা রান্না হবে আমাদের রান্না পুজোর আনাজ কাটা থেকে, মশলা থেকে, রান্না থেকে সমস্ত দেখাবো তোমাদেরকে, শেয়ার করব। আমরা কিন্তু অল্প অল্পই করি, সেটা তোমাদের শেয়ার করব। চলো, আর নতুন যারা আমার চ্যানেলটা ভিজিট করছো, প্লিজ বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে রেখো, যাতে নোটিফিকেশান তোমাদের কাছে আগে পৌঁছে যায়। বন্ধুরা প্লিজ একটু সাপোর্ট করো। আর কি বলবো, এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ।